আজকের শিরোনাম, ছয়শো নব্বই টাকার গ্যাস সিলিন্ডার নিয়ে চোর-পুলিশ খেলা। অতপর সরকার নির্ধারিত দাম ছয়শো নব্বই টাকা, অথচ সেই সিলিন্ডারে নেই ঠিকমতো গ্যাস। চট্টগ্রামের হালি শহরে বড়পোল এলাকায় গ্যাস চুরি আর প্রতারণার ভয়াবহ চিত্র উঠে এসেছে একটি অনুসন্ধানী প্রতিবেদনে। রাতের আধারে গোপনে সিলিন্ডারের গ্যাসে ভরে দেওয়া হচ্ছে পানি ও বাতাস। বাইরে দিয়ে সব ঠিকই, অথচ ভিতরটা ফাঁকা। জানা গেছে, একটি সংবদ্ধ প্রতারণা চালিয়ে আসছিল দিনের পর দিন। সিসিটিভি আর গোপন ক্যামেরায় ধরা পড়েছে তাদের কর্মকাণ্ড। এই অনিয়মের খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে। বাড়ছে ঝুঁকি, হুমকির মুখে জীবন ও জীবিকা। ভোক্তাদের প্রতি আহ্বান, সিলিন্ডার কেনার সময় যাচাই করুন, দাম নিশ্চিত করুন নিরাপত্তা। অতিরিক্ত দাম নিলে অথবা প্রতারণার শিকার হলে সঙ্গে সঙ্গে জানাতে পারেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে। গ্যাস সিলিন্ডার নিয়ে চোর পুলিশ খেলা থামাতেই হবে এখন। জবাবদিহি চাই, কঠোর ব্যবস্থা চাই, কারণ এটা শুধু গ্যাস নয়, এটা জনগণের অধিকার। আপনারা দেখছিলেন gbc bangla, সত্য ও ন্যায়ের পথে। আমি মোহাম্মদ আসিফ হোসেন, আবারও দেখা হবে পরবর্তী খবরে। ততক্ষণ সচেতন থাকুন, নিরাপদ থাকুন।